আপনি কি জানেন, ইউরোপের নাইট আর অভিজাত যোদ্ধাদের সবচেয়ে ভরসার বর্ম ছিল ফুল প্লেট আর্মার? 1300 শতক থেকে চেইন মেইলের সাথে ছোট স্টিল প্লেট মিলে জন্ম নিল এই বর্ম। কিন্তু আসল জনপ্রিয়তা পায় 1500 থেকে 1600 শতকে, যখন ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি, স্পেন আর ইতালির নাইট আর অশ্বারোহী সেনারা এটি পরে যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ত। এটি প্রায় পুরো শরীর ঢেকে রাখত। তলোয়ার, তীর, বর্শা, এমনকি প্রাথমিক বন্দুকের গুলিও ঠেকাতে পারত। Hundred Years' War, Wars of the Roses R Italian ওয়ার্স, এসব রক্তক্ষয়ী যুদ্ধে ছিল এর দাপট। শুধু যুদ্ধ নয়, জাউস্টিং টুর্নামেন্টেও এটি মর্যাদার প্রতীক হয়ে উঠেছিল। ধনী আর অভিজাত ছাড়া কেউই এটি কিনতে পারত না। কিন্তু 17 শতক থেকে আগ্নেয়াস্ত্র শক্তিশালী হয়ে উঠায় ভারী এই বর্ম হারিয়ে যায় ইতিহাসের পাতায়। তখন কেবল বুকের প্লেট আর হেলমেটই টিকে থাকে। ফুল প্লেট আর্মার, এক সময়ের অদম্য প্রতিরক্ষা, আজ কেবল ইতিহাসের স্মৃতি।